চলো আজকে আবারও একটা শাড়ি ড্রেপিং তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে শাড়িটাকে ওপেন করে নিয়েছি, তারপরে ঠিক ডান হাতের নিচে, তারপরে বাঁ হাতের নিচে পেটিকোটের মধ্যে খুব ভালো করে এক্সট্রা শাড়িগুলো আমরা দিয়ে নেব। আর মিডিল এক্সট্রা কাপড়টা দেখো খুব ভালো করে কিন্তু পেটিকোটের মধ্যে তোমরা দিয়ে নেবে। একটা জিনিস খেয়াল রাখবে, সামনের দিকে যেন তোমাদের পেটটা উঁচু উঁচু না লাগে। পিছন দিক দিয়ে খুব টাইট করে এক রাউন্ড সামনে ঘুরিয়ে এনে যেখানে প্রথমে পেটিকোটের মধ্যে এক্সট্রা শাড়িটা দিয়েছিলে সেখানে আবারও দিয়ে নেবে। পিছনের দিকে এক্সট্রা কাপড়গুলো পেটিকোটের মধ্যে খুব ভালো করে কিন্তু তোমাদেরকে দিয়ে নিতে হবে। তো সমস্ত কিছু যখন কমপ্লিট হয়ে যাবে দেখবে একটা পারফেক্ট ফিটিংস তোমাদের তৈরি হয়ে যাবে। এবার কি করবে, মিডিল এক্সট্রা কাপড়গুলোকে ছোট্ট ছোট্ট করে ধরে একদম ডাইরেক্ট আঁচলে চলে যাবে। এখন তোমাদের একটাই কাজ, যেটা হলো আঁচলটাকে রেডি করা। তো প্রথমে দেখো কুঁচির এই এক্সট্রা কাপড়টাকে নিচে নামিয়ে রাখলাম। এবার আমরা এখানে আঁচলটাকে রেডি করব। আঁচলটা রেডি করার জন্য আঁচলে দেখবে একটা ডিজাইন আছে, ঠিক পাড় যেটাকে বলা হয়, ওই পাড় যতটুকু আছে ঠিক সেই মেজারমেন্টে না একটা ভাঁজ প্রথমে বড় করে রেডি করে নেবে। তারপরে ছোট্ট ছোট্ট মানে সামান্য একটু ছোট করে পরের ভাঁজগুলোকে রেডি করবে। তার কারণ প্রথমের ভাঁজ যদি তোমাদের বড় থাকে আর নিচের ভাঁজ যদি একটু ছোট ছোট থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি প্রথমের ভাঁজ থেকে তলার ভাঁজ বড় বড় হয়ে যায় দেখতে তো ভালো লাগবেই না। সেই জন্যই তোমাদেরকে বলি সবসময় চেষ্টা করবে প্রথমের পরে যে ভাঁজগুলো নিচ্ছ সেগুলো একটু ছোট ছোট, মানে হাফ ইঞ্চি ছোট ছোট করেই নেবে। আর তারপরে দেখো যখন ভাঁজগুলো রেডি হয়ে যাবে একটা একটা করে এভাবে তোমরা হাত দিয়ে ধরে নিলে, আর ঠিক এই মাথাটায় একটা অবশ্যই কিন্তু তোমরা সেফটি পিন পিন আপ করে নিতে পারো। যদি তোমাদের মনে হয় শাড়িটা ওপেন হয়ে যেতে পারে বা হাত থেকে স্লিপ করতে পারে, সেক্ষেত্রে এখানে একটা এরকম ছোট্ট দেখে সেফটি পিন তোমরা এখানে পিন আপ করে রাখবে। আবারও ঠিক একইভাবে একটু হাতটাকে উঁচু করে নিয়ে নিচুর দিকে এখানে আবারও ভাঁজগুলোকে রেডি করে নেবে। তো এভাবে কিন্তু সমস্ত ভাঁজটাই রেডি করে নেবে, মানে আঁচলটা কিন্তু আমাদের পিছনের দিকে দিয়ে দেখ মেস ছুঁয়ে থাকে, এটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। যত সময় না হচ্ছে তত সময় কিন্তু আঁচলটাকে তোমাদের এভাবে রেডি করে নিতে হবে। আর যদি তোমরা মনে করো একটা একটা করে এরকম ভাঁজ হতে খুবই অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই এই কাপড়টাকে দেখো প্রথমে কাঁধের উপর রাখবে, রেখে সামনের দিক দিয়ে একটু একটু করে ভাঁজগুলোকে রেডি করে নেবে। নেওয়ার পরে পিছন দিকে আবারও খেয়াল করলে যে শাড়িটা কত বড়, শাড়িটা কিন্তু আমার একদম পারফেক্ট আছে। এবার দেখো একটা সেফটি পিন নিয়ে ঠিক যতটা হাত আমাদের পিছনে যায় ব্লাউজের তলা থেকে এখানে কিন্তু পিন আপটা করে নেব। তলায় যে এক্সট্রা দেখো যে পার্টটা ছিল এটাকে টেনে আমরা পিছন দিকে নিয়ে যাব। আর এই কাপড়টাকে এখানে তোমরা এভাবেও রাখতে পারো, মানে মেপে নিলে যে এতটা শাড়ি আমরা ছেড়ে রেখে এখানে কুচিটা রেডি করব। কুচি যারা একদম করতে পারো না, আঙুল ব্যথা করে, তাদের জন্য আজকে রইল টিপস। প্রথমে দেখো ঠিক এভাবে একটা বড় ভাঁজ দিয়ে নেবে, যতটা মনে হচ্ছে তোমাদের করলে ঠিকঠাক, যে এরকম বড় হলে ঠিক আছে।
তারপরে সেই ভাঁজটার মেজারমেন্টে পরের ভাঁজগুলো ঠিক একটু একবার দেখে নেবে যে ঠিকঠাক আছে কিনা। এবার তোমরা দেখো একে একে সামনের দিকে একটু এভাবে আগিয়ে দিলে ভাঁজগুলোকে রেডি করে নিলে প্রত্যেকটা ভাঁজই দেখবে একদম সমান হয়েছে। এভাবে যতটুকু ভাঁজ হচ্ছে এভাবেই তোমরা রেডি করে নেবে। আর লাস্ট যে ভাঁজটা করবে সেটা অবশ্যই একটু খেয়াল রেখো, একটু বড় করবে। তার কারণ হচ্ছে নিচের দিকের কুচির কিন্তু মাথা অনেক সময় আমাদের অন্যদিকে ঘুরে যায়। তার রিজন হচ্ছে একদম লাস্ট যে ভাঁজটা করি সেটা আমরা যদি ছোট রাখি তো অবশ্যই সেটা তোমাদের বড় রাখতে হবে। আর যে কারণে দেখো প্রত্যেকটা ভাঁজ এখানে আমার কি সুন্দর সমান এসছে, তাই না? আমি কিন্তু দেখো একটুও কিন্তু এখানে কাট করিনি, একদম অন ক্যামেরায় তোমাদের দেখালাম যে ভাঁজগুলো কত সুন্দর এসছে। এবার তোমরা চাইলে ওপর থেকে নিচ পর্যন্ত একটা হাত এভাবে চেপে নিচের দিকে নামিয়ে দিতে পারো, তাতে করে কী হয় তোমাদের এই ভাঁজগুলো সমান থাকে। দেখতে পাচ্ছ নিচের দিকে কি সুন্দর সমান আছে, একটা কুচির মাথা কিন্তু অন্যদিকে ঘোরেনি। এবার এক্সট্রা কাপড়টা দেখো পেটিকোটের মধ্যে খুব ভালো করে কিন্তু তোমরা দিয়ে নেবে। নিচের দিকে দেখবে যে শাড়িটা একদম মেস ছুঁয়ে আছে কিনা, সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সেটাকেও পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে, যাতে আমাদের ডান দিকের কোমরটা দেখতে ভালো লাগে। এবার এই কাপড়টা ছোট হয়ে গেছে, দাঁড়াও টেনশান কি, হালকা করে এভাবে ধরবে, ধরে টানবে, দেখবে এই এক্সট্রা কাপড় এখান থেকে বার হয়ে এসেছে। এবার এখানে আমরা একটা ছোট্ট সেফটি পিন দিয়ে পেটিকোটের সঙ্গে এটাকে আমরা অ্যাটাচ করে নেবো। দেখো ঠিক এখানে একটা সেফটি পিন পিন আপ করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পেটিকোটের মধ্যে জাস্ট টাক করেও রাখতে পারো, কিন্তু সেটা না করে যদি সেফটি পিন ইউজ করো তাহলে এটা কিন্তু তোমাদের বেশ সুন্দরভাবে টাইট হবে। এবার একটা একটা করে ভাঁজগুলোকে এভাবে বার করবে, আর বার করে সেটাকেও কিন্তু হাত দিয়ে চেপে নেওয়ার চেষ্টা করবে, তাতে করে ভাঁজগুলো সুন্দর দেখাবে এবং এখানে পারফেক্ট লাগবে তোমাদেরকে। তোমার প্রিয় দর্শক, তোমরা কিন্তু অনেক কমেন্টস করেছো, তো তোমাদের প্রত্যেকটা কমেন্টসের কিন্তু আমি একে একে ভিডিও দিচ্ছি। এক দিদিভাই কমেন্টস করেছো যে একটা সাদা শাড়ি আমি যেন একদম ওপেন স্টাইলে শেয়ার করি, তো নেক্সট ভিডিওতে আমি ওই দিদিভাইয়ের রিকোয়েস্টের ভিডিওটাই কিন্তু শেয়ার করব, সাদা শাড়ি একদম ওপেন পাল্লু স্টাইলে কিভাবে পরতে পারো। তো দেখো এবার একটা সুন্দর দেখে কোমর বন্ধনী এখানে আমি পিন আপ করে নিচ্ছি। চাইলে কিন্তু কোমর বন্ধনীটা তোমরা পরেও পিন আপ করতে পারো, কিন্তু আমি এখন আগেই করে নিলাম। এবার আঁচলটাকে আমরা সামনের দিকে নিয়ে আসবো, আর যে সেফটি পিনটা পিন আপ করেছি সেটাকে এবার আমরা এখান থেকে ওপেন করে নেব। আঁচলের মাথাটাকে সবসময় চেষ্টা করে বাঁ হাত দিয়ে ধরার, আর পিছন দিকে দেখো ঠিক ভাঁজগুলো এরকম যেন সুন্দরভাবে সমানভাবে থাকে, তাহলে দেখতে ভালো লাগবে, স্লিম দেখাবে তোমাদেরকে। এবার দেখো ডান হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে একটা একটা করে এভাবে আমি ভাঁজগুলো ধরে নিলাম। আর এই ভাঁজগুলোকে সিকিওর রাখার জন্য এখানে অবশ্যই একটা সেফটি পিন তোমাদেরকে ব্যবহার করতে হবে। তো ছোটো বড় যে কোনো একটা সেফটি পিন এখানে কিন্তু তোমরা সুন্দরভাবে পিন আপ করে নিতে পারো, ঠিক যেমনভাবে আমি দেখাচ্ছি এভাবে যদি তোমরা চেষ্টা করো খুব সহজেই কিন্তু শাড়ি পরা শিখে যাবে। এখানে দেখলে যে ভাঁজগুলো ঠিকঠাক আছে তাহলে ছেড়ে দেবে, আর যদি মনে হয় ভাঁজ ঠিক নেই তাহলে একটু তোমাদেরকে কষ্ট করে ঠিক করে নিতে হবে। একটা জিনিস দেখাই, এই ভাঁজটাকে তোমরা কিন্তু এভাবেও রাখতে পারো। দেখো একটা ভাঁজের তলায় এখানে দিয়ে ঠিক এখানে একটা সেফটি পিন দিয়েও কিন্তু তোমরা পিন আপ করে নিতে পারো, এটাও বেশ কিন্তু সুন্দর লাগে। আর যদি মনে করো এই ডিজাইনটা তো সবাই পরছে, একদম বোরিং হয়ে গেছে, তাহলে দেখাই অন্য একটা ডিজাইন, এটাও কিন্তু বেশ সুন্দর লাগে। এবার এই আঁচলটাকে ঠিক যেখানে আমরা কুচি করে পেটিকোটের মধ্যে রেখেছিলাম, সেই এক্সট্রা কাপড় কুচি যেখানে রেখেছিলাম আঁচলের মাথাটাকেও সুন্দরভাবে দিয়ে নেবে। এবার ভাঁজগুলোকেও তুমি একদম দেখে নিলে যে পারফেক্ট আছে, তার মানে তোমার শাড়ি ড্র্যাপিং একদমই পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। তো আমার প্রিয় দর্শক, হলো না খুব সহজেই শাড়ি পরা? মাত্র 5 থেকে 6 মিনিটেই তোমরা কিন্তু এভাবে যদি দেখো স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু শাড়ি পরা একদমই শিখে যাবে। আর আমার নতুন দর্শক, তোমরা যারা আমাকে প্রথমবার দেখছো, তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই এরকম সুন্দর সুন্দর শাড়ি ড্র্যাপিং দেখতে এবং শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা এক ছোট্ট বেল বাটন আছে, ওটাকেও হিট করতে হবে। তাতে করে কি হবে বলো তো, আমি যখনই নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর ভিডিওটা থেকে যদি তোমাদের একটু হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে একটু ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।